আসসালামু আলাইকুম। আজকে আমি চিপস বানাবো, তার জন্য প্রথমে আমি আলু কেটে নিচ্ছি। এভাবে এক কেটে আবার উল্টো দিকে দিয়ে আবার অন্য ভাজে কেটে নিতে হবে। অবশ্যই দুই পাশে কেটে দিবেন, তাহলে এভাবে ইয়ে হবে। এখন আমি কিছুক্ষণের জন্য লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখতেছি, তাহলে আলুটা নরম হবে। এখন এখানে আমি সব মশলা নিয়েছি, এর ভিতরে এখন দেবো কর্নফ্লাওয়ার, তারপর সয়া সস, একটু ভিনেগার দিলাম, দিয়ে এটাকে আমি মিক্স করে নিয়ে এখন আলুগুলো দিয়ে মেখে নিলাম। এখন তেলের ভিতর একে একে সবগুলো ভেজে নেব। দুই পাশে এভাবে কাঁটা চামচ দিয়ে টেনে দিলে আলুর ভাঁজটা সুন্দরভাবে বোঝা যাবে। এই তো হয়ে গেছে আমার চিপস। ভিডিওটা কেমন লাগলো আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।